বাংলাদেশ জাতীয়তাবাদী দল তরুণ দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নির্বাচিত হওয়ায় রূপগঞ্জ থানা তরুণ দলের সভাপতি জনাব আলামিনকে আজ রূপসী রূপগঞ্জ থানা তরুণ দলের কার্যালয়ে এক সংবর্ধনার আয়োজন করা হয়েছে। রূপগঞ্জ থানা তরুণ দলের পক্ষ থেকে তাকে ফুলের শুভেচ্ছায় বরণ করে নিচ্ছেন রূপগঞ্জ থানা তরুণ দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন। মোহাম্মদ জাকির হোসেনের পাশে রূপগঞ্জ থানা তরুণ দলের মহিলা বিষয়ক সম্পাদিকা আসমা আবুল জনাব আলামিন সাহেবকে ফুলের শুভেচ্ছায় বরণ করে নিচ্ছেন। আলামিনকে ফুলের শুভেচ্ছায় বরণ করে নিচ্ছেন তারাবো পৌরসভার তরুণ দলের সভাপতি আলমগীর খান। পাশে রয়েছেন তারাবো পৌরসভা দুই নং ওয়ার্ডের তরুণ দলের সভাপতি মনিরুজ্জামান, সেক্রেটারি আক্তার হোসেন, তারাবো পৌরসভার দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন। ফুলের শুভেচ্ছা বরণ করে নিচ্ছেন রূপগঞ্জ থানা তরুণ দলের সহসভাপতি জনাব মোহাম্মদ হাজী বিল্লাল হোসেন এবং পাশে রয়েছেন রূপগঞ্জ থানা তরুণ দল নেতা স্বপন প্রধান। ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন তারাবো পৌরসভা চার নং ওয়ার্ডের সভাপতি মাসুদ রানা, এক নং ওয়ার্ডের সভাপতি নজরুল ইসলাম এবং সহসভাপতি শামীম। তারাবো পৌরসভা দুই নং ওয়ার্ড কৃষক দলের সাবেক সভাপতি হাজী তারামিয়া। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আসমাবুলের নেতৃত্বে তরুণ দলের মহিলা নেতাকর্মীরা, অসংখ্য নেতাকর্মী আসমাবুলের নেতৃত্বে রূপগঞ্জ থানা তরুণ দলের সভাপতি আলামিন ভাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নির্বাচিত হওয়ায় রূপগঞ্জের মা, মাটি ও মানুষের নেতা রূপগঞ্জ থানা তরুণ দলের সংগ্রামী সভাপতি জনাব আলামিনকে ফুলের শুভেচ্ছা বরণ করে নেন রূপগঞ্জ থানা তরুণ দলের নেতৃবৃন্দ।
জনাব আলামিন বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নির্বাচিত হওয়ায় নেতাকর্মীদের মাঝে আজ রূপগঞ্জ থানা তরুণ দলের নেতাকর্মীদের মাঝে আজ উচ্ছ্বাস এবং আনন্দঘন পরিবেশে তারা তাকে বরণ করে নিয়েছেন। এই মুহূর্তে তাদের অনুভূতি আমরা জানতে চাচ্ছি। রূপগঞ্জ থানা তরুণ দলের সাধারণ সম্পাদক জনাব জাকির হোসেনের সাথে কথা বলছি।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত ধন্যবাদ জানাবো জনাব তারেক রহমান, দেশ দেশনায়ক জনাব তারেক রহমান, যিনি আমাদের রূপগঞ্জের কৃতি সন্তান জনাব আলামিন ভাইকে যোগ্য স্থানে দিচ্ছে, এজন্য তারেক রহমানকে আবার কিন্তু আবার ধন্যবাদ জানাই। পাশাপাশি আলামিন ভাইয়ের কাছে আশা করব এই তরুণ দলটা যাতে পুরো রূপগঞ্জ তথা নারায়ণগঞ্জ জেলার মধ্যে ওনারা প্রতিষ্ঠিত করতে পারে এবং ওনার নেতৃত্বে যাতে আমরা ভালোভাবে চলতে পারি, এই প্রত্যাশা আমার বক্তব্য ব্যক্ত করলাম। আসসালামু আলাইকুম।
আলামিন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নির্বাচিত হওয়ায় রূপগঞ্জ থানা তরুণ দলের নেতাকর্মীদের মাঝে আজ আনন্দের জোয়ার বইছে। এই মুহূর্তে কথা বলছি তারাবো পৌরসভা তরুণ দলের সভাপতি আলমগীর খানের সাথে।
আলমগীর। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তরুণ দলটা দেশ নায়ক তারেক রহমানের গড়া, আজ ওনার হাত ধরে আমরা এত এত দূর বেগবান হয়েছি। আলামিন সাহেবকে তরুণ দলের সহসভাপতি করা আমরা রূপগঞ্জবাসী আরও দলটাকে এগিয়ে নেব এই প্রত্যাশা করে আজ আমরা।
আগে তারেক রহমানকে অনেক আনন্দভাবে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আলামিন ভাইকে আমরা অন্তর অন্তর বইরা দোয়া করি আল্লাহর কাছে, আলামিন ভাই যে সবাই আমাদের কাছে চিরজীবন থাকে, এইভাবে হাসি খুশি। আমরা এই বলে বক্তব্য শেষ করছি।
জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নির্বাচিত হওয়ায় আপনার অনুভূতি কি?
তাহলে মূল্যবান বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথম জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। ওনার এই দল উনি প্রতিষ্ঠা করার জন্য সকল নেতাকর্মীদেরকে বলে গেছেন যে এই দলটা প্রতিষ্ঠিত করতে হবে, তাই আমি প্রথম ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমার প্রাণপ্রিয় নেতা মোহাম্মদ ডাক্তার আবু বক্কর সিদ্দিক, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল, আমিনুল ইসলাম সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল, টি এস তোফা নারায়ণগঞ্জ জেলা তরুণ দলের সভাপতি, ওনাকেও ধন্যবাদ জানাই আমাকে এই ধরনের সভাপতি, কেন্দ্রীয় কমিটির সভাপতি এই নির্বাচিত করায় আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি এই তরুণ দলকে শক্তিশালী করার জন্য রূপগঞ্জ থানা তথা বিভিন্ন ওয়ার্ড সহ সব সব দলকে, সব তরুণ দলের লোকজনকে নিয়ে আরও এটা শক্তিশালী করব বলে আশা করি।
কেন্দ্রীয় কমিটির নির্দেশ পাইলে আমি বাংলাদেশের আনাচে কোনাচে যেইখানে মিটিং মিছিল অবরোধ যা কিছু হবে, তারেক রহমানের নির্দেশনায় একত্রিশ দফার বিভিন্ন সময় এই রিপোর্টও বিলীন করিয়েছি বিলিয়েছি এবং বাস্তবায়ন করার জন্য আন্দোলন সংগ্রাম করার জন্য আমি আমাদের জাতীয় জাতীয়তাবাদী তরুণ দলের নেতৃবৃন্দর সাথে এক হয়ে আমি কাজ করব। আমি সকলের সহযোগিতা ও দোয়া কামনা করি।
হুম।